মনের ভাষা শব্দহীনা, ছিন্ন হৃদয়বিন, কেমন করে বলবো বলো আজ বিদায়ের দিন। বিদায় মানে কষ্ট হাজার, দুঃখ ভরা মন, খুব নীরবে খুঁজে নেওয়া স্মৃতির আলিঙ্গন। বিদায় সে তো ছন্দপতন নদীর বয়ে যাওয়ায়, ফুলকলিদের ঝরে যাওয়া নিঠুর কোনো হাওয়ায়। বিদায় মানে আনমনা মন তালা মনের ঘরে, হাজার স্মৃতি মন পাড়াতে শুধুই ঘুরে ফেরে। এই আঙিনায় হয় আগমন রঙিন কোনো দিনে, আজকে বিদায় তাই তো বিঁধি ব্যথার আলপিনে। লক্ষ কোটি শ্রদ্ধা সেলাম সকল গুরুজনে, যাদের বোনা জ্ঞান বৃক্ষ সবার হৃদয় মনে। তাদের সকল ভালোবাসা শাসন শিক্ষাদানে, মন খারাপের সকল সুরই বেজে ওঠে গানে। রইল বাঁধা অনেক কথা জীবন নদের ঘাটে, সুপ্রভাতের উদয় হওয়া সূর্যি গেল পাটে। বয়ে চলে জীবন তরী অচিনপুরীর দেশে, চলতি পথে একদিন সে তো থামবে অবশেষে। যদিও বা বিদায় হলো এই অঙ্গন থেকে, স্মৃতিগুলো মালা হয়ে থাক মাধুরী মেখে। জীবন পথে হয়তো আবার জুড়ব একই ফ্রেমে, ততদিনে বিষাদগুলো মোড়া থাকুক প্রেমে। মনের ভাষা শব্দহীনা, ছিন্ন হৃদয়বিন, কেমন করে বলবো বলো আজ বিদায়ের দিন। বিদায় মানে কষ্ট হাজার, দুঃখ ভরা মন, খুব নীরবে খুঁজে নেওয়া স্মৃতির আলিঙ্গন। বিদায় সে তো ছন্দপতন নদীর বয়ে যাওয়ায়, ফুলকলিদের ঝরে যাওয়া নিঠুর কোনো হাওয়ায়।
বিদায় মানে আনমনা মন তালা মনের ঘরে, হাজার স্মৃতি মন পাড়াতে শুধুই ঘুরে ফেরে। এই আঙিনায় হয় আগমন রঙিন কোনো দিনে, আজকে বিদায় তাই তো বিঁধি ব্যথার আলপিনে। লক্ষ কোটি শ্রদ্ধা সেলাম সকল গুরুজনে, যাদের বোনা জ্ঞান বৃক্ষ সবার হৃদয় মনে। তাদের সকল ভালোবাসা শাসন শিক্ষাদানে মন খারাপের সকল সুরই বেজে ওঠে গানে। রইল বাঁধা অনেক কথা জীবন নদের ঘাটে, সুপ্রভাতের উদয় হওয়া সূর্যি গেল পাটে। বয়ে চলে জীবন তরী অচিনপুরীর দেশে, চলতি পথে একদিন সে তো থামবে অবশেষে। যদিও বা বিদায় হলো এই অঙ্গন থেকে, স্মৃতিগুলো মালা হয়ে থাক মাধুরী মেখে। জীবন পথে হয়তো আবার জুড়ব একই ফ্রেমে, ততদিনে বিষাদগুলো মোড়া থাকুক প্রেমে। মনের ভাষা শব্দহীনা, ছিন্ন হৃদয়বিন, কেমন করে বলবো বলো আজ বিদায়ের দিন। বিদায় মানে কষ্ট হাজার, দুঃখ ভরা মন, খুব নীরবে খুঁজে নেওয়া স্মৃতির আলিঙ্গন। বিদায় সে তো ছন্দপতন নদীর বয়ে যাওয়াই, ফুলকলিদের ঝরে যাওয়া নিঠুর কোনো হাওয়াই। বিদায় মানে আনমনা মন তালা মনের ঘরে, হাজার স্মৃতি মন পাড়াতে শুধুই ঘুরে ফেরে। এই আঙিনায় হয় আগমন রঙিন কোনো দিনে, আজকে বিদায় তাই তো বিঁধি ব্যথার আলপিনে।
লক্ষ কোটি শ্রদ্ধা সেলাম সকল গুরুজনে, যাদের বোনা জ্ঞান বৃক্ষ সবার হৃদয় মনে। তাদের সকল ভালোবাসা শাসন শিক্ষাদানে মন খারাপের সকল সুরই বেজে ওঠে গানে। রইল বাঁধা অনেক কথা জীবন নদের ঘাটে, সুপ্রভাতের উদয় হওয়া সজ্জি গেল পাটে। বয়ে চলে জীবন তরী অচিনপুরীর দেশে, চলতি পথে একদিন সে তো থামবে অবশেষে। যদিও বা বিদায় হলো এই অঙ্গন থেকে, স্মৃতিগুলো মালা হয়ে থাক মাধুরী মেখে। জীবন পথে হয়তো আবার জুড়ব একই ফ্রেমে, ততদিনে বিষাদগুলো মোড়া থাকুক প্রেমে।